হে গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি সকাল সকাল মানে আমার এই আইডি থাকতে বহুদিন ধরে ওপেন করি না, আজকে হঠাৎ গেছি, ওপেন করার লগে লগে ও
Oh my God! Wow!
মানে দেখে দিছি একদম কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আমাকে দিয়ে দিয়েছে। মানে আমি বহুদিন ধরে আর কি মানে ছেড়ে দিয়েছিলাম আর কি, ধরবার গেলে যে ছেড়ে দিছি। তো ভাবছি যে না, আজকে হঠাৎ করে আর কি ওপেন করলাম আর মনিটাইজেশন সেকশনে যাই দেখি আর কি ও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিছে। এই দেখুন একদম ওয়াও। তো সোনার হরিণ কে না চায়, তো আমিও পাই গেলাম গা। তো আপনারা কীভাবে পাবেন আর কীভাবে আবেদন করবেন তো আজকে আমি দেখা দিতেছি। স্ক্রিনে লক্ষ্য করুন, স্ক্রিনটা একদম সরাসরি আমি দেখা দেখা দিতেছি যে কীভাবে আপনারা আবেদনটা করবেন। বহুত মানুষ আছে আবেদনটা করবো যে হ্যাঁ এহেন যে এই বক্সটার মধ্যে কীভাবে লেখা লাগবো, এই লেখাটাই ভুল লেখে, তার জন্যে আর আহে না, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আর কি দিবার চাই না। তো উল্টা উল্টা লিখলে তো আর তো এবার একটা দিব না, তাই না? তো ঠিক আছে, আমি স্ক্রিনটা লক্ষ্য করো, আমি সব দেখা দিতেছি, মানে আর কি দেখতে থাকো।
তো স্ক্রিনটাকে রক্ষা করুন। সরাসরি আমার কি করবো এখন জানেন তো, সরাসরি আমার এখন ফেসবুক একদম প্রোফাইলে মানে চলে গেলাম আর কি। ফার্স্ট টাইম আর কি আমি দেখতেছি সোনার ড্যাশবোর্ডে গেতেছি। তো তারপরে আমি আপনাকে দেখাইতেছি যে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাইছি কি না। ও কতজন আছে যে শালাই মিছা কথা কয়, আমি এই জন্য দেখা দিতেছি। তো এই যে দেখুন, এই যে দেখুন আমি একদম অরিজিনালি পেয়ে গেছি, একদম পেয়ে গেছি। হুম তো এখন আপনারা কিভাবে পাবেন, তার জন্য কিভাবে আবেদনটা করবেন, তার হ্যাঁ আবেদন করার জন্য আমি দেখাইতেছি। তো আমি এখন চলে যাবো আমার একদম যে প্রোফাইলে আমি পাইনি কে হেড যাবো, হেড মানে আবেদন করবো। তো আমি গেছি, দেখতে থাকুন। লোড নিতে অল্প টাইম লাগে। যাদের মানে এই ধরনের ইস্যুটা আছে তারা মানে ফটাফট একদম প্রবলেমটা আর কি সলভ করার চেষ্টা করবেন। এটা থাকলে গেলে আর কি অত ফট করে কন্টেন্ট মনিটাইজেশনটা দিব না, বুঝছেন? তো এটা দেন সাবস্ক্রিপশন পেয়ে গেছি গা, একদম পার্টনারশিপ অ্যাডসও পেয়ে গেছি গা, স্টার স্টারও পেয়ে গেছি গা, মানে খালি বাকি আছে কন্টেন্ট মনিটাইজেশন। তো এটা আজকে আমরা সলভ করবো। হুম এটা সলভ করবো। তো তার জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকুন। তো এই যেখানে আছে, হুম এই লেখাটা মানে এখানে যে এখানে যে মানুষ যে লিখবো এই বক্সের ভিতরে ভুলটা করে, এই বক্সটির ভিতরে আর কি ভুলটা করে বেশি একটা মানুষের এই বক্সটির ভিতরে ভুলটা হয়, বুঝছেন?
তো এই পোস্টের ভিতরে যে কি লেখবেন এই লেখাটাই আমি লেখা রাখছি। তো আমার নোটে আমি নোট করে রাখছি, আগে আমি লেখা রাখছি, এই স্ক্রিনে দেখুন আগে থেকে আমি লেখা রাখছি। তো এখন আপনাদেরকে আর কি আমি বেশি টাইম নিব না আর কি, কপি করে খালি পেস্ট করে দেন। তো স্ক্রিনটাকে লক্ষ্য করুন, দেখাইতেছি।
তো I am interested এখানে ক্লিক করবেন। ক্লিক করার বাদে এই বক্সটার মধ্যে কী লেখা লাগবো এটা আর কি এখানে আমি আগে থেকে কপি করে রাখছিলাম, তো এটা আমি এখানে প্রেস করে রাখবো। এখন দেখতে থাকুন। তো আমি নোট বক্স আগে থেকে লেখা রাখছি। তো এখন আমি আপনাদেরকে খালি হিন্দি খালি আর কি জাস্ট কপি করে নিয়ে যাবো। কপি করার বাদে আর খালি পোস্ট করে দেবো। এখানে আমি আগে থেকে লেখা রাখছি, তো এটা খালি আমি তো কপি করে নিলাম। কপি করার বাদে আর কি ডাইরেক্টলি সরাসরি চলে যাবো আবার সেই জায়গাতে। এখন এখানে আমি একদম খালি পেস্ট করে দিলাম। পেস্ট করার বাদে আর কি এখানে যে সাবমিট ইন্টারেস্ট এখানে আছে এখানে লেখা দেবো। তো এখানে খালি সাবমিট ইন্টারেস্টেড করে দিলাম। তো ঠিক আছে, এখন সরাসরি একদম ফেসবুক অফিসিয়ালের কাছে চলে গেলো। তো এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিই। তো এটা মানে আর কি সরাসরি চলে গেলো একদম আর কি দুই থেকে এই তিন থেকে এক সপ্তাহের ভিতরে একদম আপনাদের প্রোফাইলে একদম কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা একদম চলে আসবো। তো আজকের ভিডিওটা এতে দেখি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।